দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আছে আমদানি এসে দেখে শুনে কেনাকাটা করতেছি শেষ সময়।
শেষ সময় কত বলছেন?
হ্যাঁ, এটা দাম দিলাম 45, 47,
কত চাই উনি? 47। বয়স আনুমানিক কত মাস হবে?
5 মাস।
5 মাস। শাহীওয়ালের বাচ্চা।
67,500। এটা কত?
50 হলে চলবে।
জোড়া কত? ক্লাস পেন লোক জোড়া কত? 10 10 নিচে পাগলা
শাহীওয়াল বাচ্চা, ষাঁড়,
সাইকেল আছে। কত কত হলো? বাটা বাটা
বাটা বাটা
18, 18, 8,000,
8,000। কত বলছেন আপনি?
1 লাখ 8 কেজি।
1,08,000।
25 দেবো এখন 18 চাই। কত ভাঙি? কত ভাঙি? না ভাঙি পারবো না। ভাঙি বেচবো না। 5,000 দিলে হবে? না। ঢুকে যাচ্ছে। 5,000 দেবো বেচা।
52 দাম দেছে, হারা দিবের পারো দিলে তোরা
দাম দিয়ে দাও।
চাঙ্গাই দেবো, চাঙ্গাই দেবো।
চাঙ্গাই দিবেন বেচাও।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
50-এর নিচে উপরে চাই।
শেষে উপরে, উপরে চাই। শাহীওয়াল বাচ্চা।
40-এর একটু কোথা ভাঙিয়ে দিবেন না? এত দাম চাইলে কেমনি হইবে? হলে চলবে। অত টাকা আমার দাম 2,000। পারবো দিলে পারবো, না দিলে পারবো।
কত বলছেন? কত কত চাই উনি?
42। 55 ভাঙি। এ কত কত কত? 50 ভাঙি কত? কত 50 দিলে হবে না? কত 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 তা দিবি? 62,000। 52 করে দিলে হবে?
62,000।
55 ভাঙি বেচাবো? বেচা ভাঙ্গি
55 ভাঙ্গি কত চাইছে উনি শেষ?
62।
62।
কেন কি বাত তো 60 ভাঙিছা? দাম চাওয়া খালি এই দাম হয়ে গেল, হয়ে গেল। 60 করে দিলে হবে একবারে। কত তুই ক, তুই ক একবারে। না ঠিক নেই।
কত বলছেন? কত কত চাই উনি?
60 বলছি, উনি অনেক চাই, 70 চাই।
70 চাই। শাহীওয়ালের বাচ্চা
50 ভাঙি কথা এইটা কর, দাম চাওয়া দেখতো 62 63, তাহলে দাম চাওয়া বেচবা লাগবে। 60 নিয়ে কি করবে? 50 করে দিলে না?
পাঁচ ভাঙ্গি আলাপ আছে নাকি? এলে কোন পাঁচ ভাঙ্গি আলাপ আছে?
না না আছে বেচো, না থাকলে বেচো।
শাহীওয়াল। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
50, উনি 55 চাই।
55। শাহীওয়াল।
এটা হচ্ছে না, টাকা দিব না। না, তোমাক দুয়ে তোমাকে তো ভিতর পাকাই গেছি।
35 কেনা মতন
কত বলছেন? কত চাইছে উনি?
43।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কটা
চলেন মুখে দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
কত নাকি?
তাহলে আমরা দেখছিলাম সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করছে সাদত ভাই।
হ্যাঁ ভাই, সব সুন্দর সুন্দর চুয়াডাঙ্গা।
সাদত ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চুয়াডাঙ্গা থেকে ভাই।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন সাদত ভাইয়ের কাছে?
অনেক ভালো সহযোগিতা দিচ্ছে, ভালো ভাই,
লোক হিসাবে কেমন? আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
দেখাও যে টিনের সেট, টিন
যথেষ্ট দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে, বৃষ্টি আসলে কোনো সমস্যা নাই?
উপরে বৃষ্টি আসলে সমস্যা নাই, কোনো
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে ভালো তো?
টেনশন নাই।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিয়েছেন?
তার কথা ভালো লাগে, সে লোক ভালোই ভালো।
আর লোক ভালো, আর কথাবার্তা ভালো লাগছে।
হ্যাঁ, জি
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালো লাগা থেকে ভালোবাসা শুরু।
জি জি জি
আচ্ছা, তো সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
জি।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে। ও আচ্ছা, এটা এটা জোড়া।
এ ভাই জোড়া, এই দুটো জোড়া। হ্যাঁ,
আচ্ছা দেখান, সুন্দরভাবে দেখান তো গরু।
কোয়ালিটি দেখেন,
এই যে কোয়ালিটি,
1,30,000,
জোড়া 1,30,000, 1,30,000 জোড়া, বেশ সুন্দর, 1,30,000। ওহ, এ বয়সটা আনুমানিক কত মাস হবে শাহাদত ভাই?
8 মাস
8 মাস। 8 মাস, বেশ সুন্দর, 8 মাস। আচ্ছা, আর দেখান তো আর কই
ছোটোর মধ্যে
ছোটোর মধ্যে। আচ্ছা, এটা জোড়া, জোড়া 95 জোড়া, 95 জোড়া, 95,000 জোড়া, বেশ সুন্দর।
জোড়া, জোড়া 95,
ষাঁড় গরুগুলো সংগ্রহ হচ্ছে 95,000 জোড়া। এই যে 46, 46, 46, 46।
46,
এ পাশেরটা 49, 49, 49।
49, চারটা।
এ পাশে চারটা।
হ্যাঁ চারটা।
আচ্ছা, এই যে একটা 47, এটা 43, এটা কত?
ওটা 47, এটা 43, 49, এটা 50,000,
50, এটা 50, 50, 53।
ওটা 53। এগুলো হ্যাঁ আছে, মোটামুটি আছে, নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
এগুলো সংগ্রহ। তো আজকে বাজারটা মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ
তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।